আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন SKF NewUdyokta TV. আজকে আপনাদের নিয়ে আসছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলাতে। এখানে আমাদের একটা বায়োগ্যাস প্ল্যান করছি যে আমরা বায়োগ্যাস প্ল্যানগুলো কিভাবে করি এবং হচ্ছে আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে জায়গা কম থাকলে সেখানে বায়োগ্যাস করা যাবে কিনা। এরকম একটা অল্প জায়গার মধ্যে আমাদের এই বায়োগ্যাসটা করা। আসে আমরা বায়োগ্যাসটা দেখাই। এই হচ্ছে বায়োগ্যাসের, এই হচ্ছে ইনলেট চেম্বার, এটা হচ্ছে ঘরের ভেতরে করে দিছি আমরা। এখানে আরেকটা জিনিস দেখাই আসেন, যে আপনার গোবরটা কিভাবে দিবেন। এই যে দেখেন গোবরটা খামারি এখান থেকে গোবরটা কালেক্ট করে এখানে দিতেছে। এখানে মিক্সার করার পরে গোবরটা কিন্তু প্ল্যান্টে চলে যাচ্ছে। প্ল্যান্টটা আপনাদের দেখাবো আমরা, ঠিক আছে? তো এই হচ্ছে খামার। আপনাদের যাদের এরকম খামারের কাছে বায়োগ্যাস করবেন, এরকম হচ্ছে ইনলেটটা কিন্তু ভেতরে এক সাইডে করে নিতে পারেন। করলে আপনার গোবরটা কিন্তু দেখা যাচ্ছে আপনার ক্যারি করতে হবে না। তাহলে গোবরটা এখানে দিয়ে দিলেন, পরে আপনার প্ল্যান্টে চলে গেল, ঠিক আছে? এই একটা বিষয়। আর চলেন আমরা এই খামারের যে বায়োগ্যাসটা আছে বায়োগ্যাসটা দেখাচ্ছি আমরা, যে বায়োগ্যাসটা আমরা কোথায় করেছি। আসেন দর্শক, এই হচ্ছে বায়োগ্যাস। এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার। একদম পরিকল্পিতভাবে বায়োগ্যাস করা হয়েছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে দেখাবো বায়োগ্যাস, কিন্তু ঘরের ভেতরে কেন নিয়ে যাচ্ছি। আসলে এখানে একটা সুন্দর বিষয় যে দেখেন বায়োগ্যাসের উপরে কত সুন্দর একটা ঘর করে নিচ্ছে ভাই। ভাই একজন শিল্পী মানুষ, উনি গান বাজনা করে। তো এইখানে হচ্ছে মূল বায়োগ্যাস প্ল্যান্ট আর কি, ঠিক আছে ভাই? কিন্তু এখানে দেখেন ওনার এটা কি বলে আমি জানি না ঠিক, উনি এখানে বসে আড্ডা দেয় বা হচ্ছে আপনার গান বাজনা করে। এই দেখেন আমরা বায়োগ্যাসটা দেখাচ্ছি, একটু ভিতরে নিয়ে আসেন। এই দেখেন এখানে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, ঠিক আছে? শুধু একটা পাইপ বের হয়ে আছে, ঠিক আছে? একটা পাইপ বের হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বায়োগ্যাস প্ল্যান্ট। তো আপনারা যারা বায়োগ্যাস প্ল্যান করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা ভাবি, আপনার বায়োগ্যাসটা কিরকম চলে? রান্না বান্না হয়?
আলহামদুলিল্লাহ ভালোই চলে।
ভালো চলে না?
জি।
এমনি কোনো সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, আমরা ভাবিকে দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমার কোনো ভিডিওতেই আমি এরকম দেখাই না। ভাই ভাবির কথা শুনলাম যে হচ্ছে আপনারা যারা বায়োগ্যাস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা বায়োগ্যাস করার সহযোগিতা করে থাকি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো প্ল্যান্টে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।